আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Shutterstock মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করা যায়। Shutterstock হচ্ছে একটা স্টক মার্কেট প্লেস যেখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ইলাস্ট্রেশন, আর্ট এগুলো সেল হয়ে থাকে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, অর্থাৎ Shutterstock ডট কমের ওয়েবসাইট চলে আসবে। আসবার পর আমরা এখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জয়েন নাও একটা বাটন, জাস্ট আমরা এই জয়েন নাও বাটনে ক্লিক করব। অ্যাকাউন্ট করার জন্য আমাদের full name, display name, email, password এই কয়েকটা বিষয় প্রাথমিকভাবে দিয়ে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। পূরণ হয়ে গেলে আমরা গেট স্টার্টেড এখানে ক্লিক করব। আমরা অ্যাকাউন্ট খোলার সময় যেই জিমেইলটা দিয়েছিলাম সেখানে একটা মেইল করেছে তারা, আর এখান থেকে বলছে please check your email to verify your account, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আমাদের ইমেইলে একটা লিঙ্ক তারা পাঠিয়েছে যেটাতে আমরা ভেরিফিকেশন করব। সো এই জন্য আমি একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি এবং এখান থেকে আমার মেইল ইনবক্স চেক করছি। দেখতে পাচ্ছেন Shutterstock থেকে একটা মেইল আসছে, আমরা জাস্ট ক্লিক করব। দেন এখান থেকে আমরা এটার উপর ক্লিক করে দিচ্ছি। আমাদের ইমেল কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, জাস্ট আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখন আমাদের রেসিডেন্টাল অ্যাড্রেস যেটা রয়েছে সেইগুলো এখানে সব ইনফরমেশন দিয়ে দিতে হবে। যেমন রয়েছে এখানে কান্ট্রি, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। অ্যান্ড পরবর্তীতে অ্যাড্রেস লাইন দিতে হবে, তারপর সিটি, আমি এগুলো ফিল আপ করে দিচ্ছি। রেসিডেন্টাল অ্যাড্রেস দেওয়ার পর আপনারা এখান থেকে রাইট বা রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে মেইলিং অ্যাড্রেস নামের একটা অপশন রয়েছে। আপনারা যদি এটা চেঞ্জ হয় তাহলে এখান থেকে চেঞ্জ করে দিবেন, আর যদি রেসিডেন্টাল অ্যাড্রেসের সাথে সবকিছু সেম থাকে তাহলে এখান থেকে সেম অ্যাজ যে বাটন রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমরা আপলোড করে দিতে পারি, এখান থেকেই ফটো আপলোড করতে পারি। আমরা প্রথমে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে যাব, এজন্য গো টু your dashboard বাটনে ক্লিক করছি। হচ্ছে আমাদের Shutterstock contributor বা ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড থেকে আসবার পর আমরা এখান থেকে লেফট সাইডে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট, দেন অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে রয়েছে অ্যাকাউন্ট সেটিংস, জাস্ট এখানে ক্লিক করছি। এবার এখান থেকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেমন এখানে একটু স্ক্রল করি, কন্ট্যাক্ট ইনফরমেশন, এখান থেকে মেইলিং অ্যাড্রেস যেগুলো আমরা কিছুক্ষণ আগে দিয়েছিলাম সেইগুলো এখানে শো করছে। দেন এখান থেকে স্ক্রল করলে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিতে পারি। আবার পাসওয়ার্ড যদি চেঞ্জ করার প্রয়োজন হয় এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো।
এবার আসি পেমেন্ট ইনফরমেশন। এই পেমেন্ট ইনফরমেশনে আসবার পর আমাদের পে আউট যে মেথড রয়েছে এখান থেকে আমরা পেওনিয়ার অথবা পেপাল সিলেক্ট করে দিতে পারি। এটা পরবর্তীতে যখন আমাদের এখান থেকে কোনো রেভিনিউ জেনারেট হবে তখন আমরা এখানে অ্যাড করে দিব। আপাতত আমরা এটা সিলেক্ট করছি না। সবকিছু দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। এবার আমরা আবার লেফট সাইডে চলে আসবো এবং এখান থেকে অ্যাকাউন্টের উপর ক্লিক করব। দেন এখানে রয়েছে পাবলিক প্রোফাইল, এখানে চলে যাব আমরা। চলে যাওয়ার পর প্রথমে রয়েছে বেসিক ইনফরমেশন। এই বেসিক ইনফরমেশনের মধ্যে প্রোফাইল পিকচার রয়েছে, আমরা এখান থেকে আপলোড করব প্রোফাইল পিকচার, দেন আপলোড করছি। প্রোফাইল পিকচার দেওয়া হয়ে গেলে আমরা ডিসপ্লে নেম এখান থেকে চেঞ্জ করতে পারি। এরপর রয়েছে আমাদের যদি পার্সোনাল ওয়েবসাইট থাকে তো ওয়েবসাইটের এখান থেকে ইউআরএলটা দিয়ে দিব বা লিঙ্কটা দিয়ে দিব। ট্যাগলাইন, এই ট্যাগলাইন হচ্ছে আপনি যে রিলেটেড কন্টেন্ট এখানে আপলোড করবেন সেই রিলেটেড কিছু একটা লিখে দিবেন, যেমন গ্রাফিক্স ডিজাইনার বা আমি I am graphic designer এরকম কিছু একটা লিখে দিতে পারেন। ট্যাগলাইনটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে লোকেশন সিলেক্ট করে দেবো, অবশ্যই বাংলাদেশ। আমরা যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করছি তো বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এবার আমরা চলে আসবো অ্যাবাউট সেকশনে। অ্যাবাউটে রয়েছে কন্ট্রিবিউটর টাইপ, দেন আমরা সিলেক্ট বাটনে ক্লিক করব। এখান থেকে আপনি যেই রিলেটেড কন্টেন্ট এখানে আপলোড করবেন সেই রিলেটেড টপিকগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। ফটোগ্রাফার হলে ফটোগ্রাফার এখানে সিলেক্ট করে দিতে পারেন, ভিডিওগ্রাফার হলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি ভিডিওগ্রাফার যেহেতু ভিডিওর কোনো প্রোডাক্ট দিই না, সো এটাকে আনটিক করে দিচ্ছি এবং এখান থেকে ইলাস্ট্রেটর এবং ভেক্টর আর্ট এটাতে আমি টিক মার্ক করে দিচ্ছি। তারপর রয়েছে স্টাইল, দেন সিলেক্ট করব। এখান থেকে আমরা ফ্যাশন রাখছি, দেন লাইফ স্টাইল। আপনারা এখান থেকে আপনাদের যেই কন্টেন্টগুলো দিবেন সেই রিলেটেড এখানে সিলেক্ট করে দেবেন স্টাইল। এবার সাবজেক্টে আমি ক্লিক করব, দেন এখান থেকে আমি ডিজাইনে ক্লিক করে দিচ্ছি আপাতত। এবার হচ্ছে ইকুইপমেন্ট। এখানে এসে আমরা গ্রাফিক্স ডিজাইনার বা T shirt designer, T shirt design এরকম কিছু লিখে দিলেই ইকুইপমেন্টের এই জায়গায় ফিল আপ হয়ে যাবে। আমি লিখে দিচ্ছি। পরবর্তী অপশন রয়েছে বায়োগ্রাফি, অর্থাৎ আপনার সম্পর্কে এখানে শর্টকাটে কিছু একটা লিখে দিবেন, যেভাবে আমরা ফাইবার, আপওয়ার্ক, টপটাল, পেপাল পাওয়ার মার্কেট প্লেসে আমাদের যে সেলারের প্রোফাইলে আমরা বায়োগ্রাফি দিই সেই বায়োগ্রাফিগুলো এখানে আপনারা দিয়ে দিতে পারেন। সো আমি আপাতত এটাকে স্কিপ করে যাচ্ছি, আপনারা এখান থেকে দিয়ে আবার স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া, আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, তারপর টুইটার রয়েছে, এগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার হলে আমরা উপরে দেখতে পাচ্ছি your profile picture has been updated. আরও ইনফরমেশন দিলে সবকিছু এখানে পপ আপ দিয়ে দেখাবে। আমাদের অ্যাকাউন্টের বেসিক সেট আপ কিন্তু হয়ে গেছে। বেসিক বলবো না, এটা অ্যাডভান্স লেভেলের সেট আপ কিন্তু হয়ে গেছে। আমরা চাইলে এখন যে কোনো ধরনের কন্টেন্ট কিন্তু এখানে আপলোড করতে পারি। আমরা যে টি শার্ট ডিজাইন করি সেই টি শার্ট অথবা গ্রাফিক্স, ভেক্টর আর্ট, বিভিন্ন এখানে ভিডিওগ্রাফির যে ভিডিও ফুটেজ সেগুলো কিন্তু আপলোড করতে পারি। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড নামের একটা অপশন, জাস্ট আপলোডে যদি আমি ক্লিক করি তাহলে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে যাবে এবং নেয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে আপলোডে ক্লিক আপলোড অ্যাসেটের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের ডিজাইনগুলো আপলোড করে দিতে পারি।